কোন কোন Product এর Expiry Date দেখে কেনা উচিত, এটা জানাটা খুবই দরকারি, কারণ অনেক পণ্য মেয়াদ উত্তীর্ণ হলে শুধু গুণগত মান হারায় না, বরং স্বাস্থ্যেরও ক্ষতি করতে পারে। যেমন ১. খাবার ও পানি, যেমন দুধ, দই, biscuit, can food, sauce, juice, chocolate, noodles, snacks. মেয়াদ উত্তীর্ণ হলে ব্যাকটেরিয়া জন্মায়, স্বাদ ও গন্ধ নষ্ট হয়, পেটের সমস্যা হতে পারে। ২. ওষুধ। সব ওষুধের নির্দিষ্ট মেয়াদ থাকে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কার্যকারিতা হারায় বা ক্ষতিকর হতে পারে। যেমন এক্সপায়ারি বা ইউজ বিফোর তারিখ ভালো করে দেখে নাও। ৩. কসমেটিক্স ও স্কিন কেয়ার পণ্য, যেমন cream, lotion, shampoo, face wash, sunscreen, makeup product. মেয়াদ পেরিয়ে গেলে ত্বকে র্যাশ, অ্যালার্জি, ব্রণ হতে পারে। তাই স্কিন কেয়ার Product ভালোভাবে ডেট দেখে নেবে। ৪. মশলা ও প্যাকেটজাত খাবার, যেমন হলুদ, মরিচ, গরম মশলা, আটা, চিনি, চা ইত্যাদি। এক্সপায়ারি পার হলে গন্ধ ও স্বাদ নষ্ট হয়, ফ্যাঙ্গাস ধরতে পারে। তাই এগুলো ভালো করে দেখে নেবে। ৫. পরিষ্কার করা পণ্য, যেমন sanitizer, detergent, bleach, floor cleaner. মেয়াদ উত্তীর্ণ হলে কার্যকারিতা কমে যায়, জীবাণু মারা যায় না। তাই এক্সপায়ারি ডেটটা দেখে নেবে। কেন মনে রাখবে এগুলো? Expiry Date মানে ব্যবহারের শেষ নিরাপদ সময়। ম্যানুফ্যাকচারিং ডেট দেখে হিসাব করো কতদিন পর্যন্ত ঠিক আছে। ডেট মুছে গেলে বা ঘোলা দেখালে না কেনাই ভালো। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।